হ্যালো গাইস, আজকে আমি তোমাদের জন্য খুব সুন্দর একটা টেস্টি রেসিপি নিয়ে এসেছি। আশা করছি প্রত্যেকের ভালো লাগবে। একদম ঘরোয়া উপকরণে কিন্তু একদম অন্যরকম রেসিপি। দেখো, পাবদা মাছের রেসিপি তো অনেক রকম খেয়েছো, পাবদা মাছের ঝোল, পাবদা ভাপা, সর্ষে পাবদা, দই পাবদা, অনেক কিছুই খেয়েছো। তো আজকে আমি একদম নতুন ধরনের রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে নারকেল পাবদা। একদম কম উপকরণে কম মশলায় কিন্তু অত্যন্ত সুস্বাদু রেসিপি। এর জন্য আমি পাবদা মাছ নিয়ে নিয়েছি দুটো। পাবদা মাছ দুটোকে ভালো করে হলুদ লবণ মেখে নেব। এর জন্য কি কি মশলা লাগছে সেটা দেখতে থাকুন। সেটা হচ্ছে এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি একটা বড় সাইজের, লাগছে লঙ্কা বাটা আর নারকেল বাটা। আর কিন্তু কোনো মশলা আমাদের কোনো প্রয়োজনই নেই। আর এদিকে কিন্তু অলরেডি আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইও গরম হয়ে গেছে, তাতে কিন্তু আমি তেল গরম বসিয়ে দিয়েছি। আর মাছ কিন্তু এদিকে আমাদের হলুদ লবণ দিয়ে খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার তেলও কিন্তু আমাদের গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ধোয়া উঠছে। তো এবার আস্তে আস্তে এতে কিন্তু মাছ দুটোকে দিয়ে দেবো। তো দুটো মাছ দিয়ে দিলাম, ফিরে এলাম দু মিনিট বাদে। দু মিনিট বাদে একটুখানি উল্টে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা এক পাশ ভাজা হয়ে গেছে। আরও দু মিনিট ভেজে আমি ফিরে এলাম। আর ওই তেলে আমি এবার কি করছি, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজটা কিন্তু আপনারা একদম মিহি কুচনো করবেন, যাতে করে খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। দু মিনিট ভেজে ফিরে এলাম বন্ধুরা, দেখুন পেঁয়াজ কিন্তু অনেকটা ভাজা হয়েছে, কালার চেঞ্জ হয়ে গেছে। এইবার এখানটায় দিয়ে দিচ্ছি আমি লঙ্কা বাটা। এটা আমি লাল লঙ্কা কিন্তু বেটে নিয়েছি। তো লঙ্কা বাটাটা দিয়ে আবারও একটুখানি ভালো করে কষে নিতে হবে পেঁয়াজটা। তো খুব ভালো করে কষে নিয়েছি। তো এবার দিয়ে দিচ্ছি স্বাদের জন্য এক চামচ লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে আরও দু মিনিট কষিয়ে নিলাম বন্ধুরা। কষিয়ে ফিরে এলাম। দেখো বন্ধুরা কতটা তেল ছাড়ছে। তো আরও দু থেকে তিন মিনিট কষাতে হবে। আরও দু থেকে তিন মিনিট কষানোর পর বন্ধুরা এরকম প্রচণ্ড কিন্তু মানে মানে পুরো তেল কিন্তু ছেড়ে দিয়েছে। এই সময় কিন্তু আমি এখানটায় ইউজ করলাম যে নারকেলটা আমি বেটে রেখেছিলাম সেই নারকেল বাটাটা। তা নারকেল বাটাটা দিয়ে কিন্তু খুব ভালো করে কষাতে হবে। আমি তিন চার মিনিট কষিয়ে ফিরে এলাম বন্ধুরা। দেখো বন্ধুরা তেল ছাড়ছে কতটা, দেখে কিন্তু বুঝতেই পারছো যে মশলাটা কিন্তু খুব সুন্দর কষে গেছে। এখানে কিন্তু এবার পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। আমি এখানে পুরো এক বাটি মতো জল দিয়ে দিয়েছি। তোমরা যেরকম ঝোল রাখবে সেরকমভাবে জলটা দিয়ে দিতে পারো। দু মিনিট পর ফিরে এলাম বন্ধুরা, ঝোলটা ফুটে গেছে। এবার এখানে ভেজে রাখা পাবদা মাছ দুটো দিয়ে দিলাম। তা দিয়ে একটুখানি হালকাভাবে নাড়াচাড়া করে দিলাম। তো দিয়ে পাঁচ মিনিট পর্যন্ত আমি লো ফ্লেমে একটু ফুটিয়ে নেবো, ফুটিয়ে নিয়ে দেখাবো তোমাদের। তো পাঁচ মিনিট হয়ে গেছে বন্ধুরা, দেখো ঝোল কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। তো এবার আরেকটুখানি আমি ঝোলটাকে একটু শুকিয়ে নেব। তোমাদের যাদের যেরকম পছন্দ সেটা রাখতেই পারো। আর দু মিনিট ফোটানোর পর বন্ধুরা দেখো ঝোল কিন্তু অনেকটাই টেনে গেছে, আমার রান্না হয়ে গেছে, গ্যাসও বন্ধ করেছি। এবার দেখো একটা প্লেটে সার্ভ করে নিয়েছি।
কি দুর্দান্ত লাগছে তো বন্ধুরা দেখতে। এটা দেখতে যেমনি অসাধারণ না, এটা খেতে খুবই টেস্টি হয়, একদম কম সময় কিন্তু রান্নাটা হয়ে যায়। তো আমি সবাইকে রিকোয়েস্ট করছি বন্ধুরা, প্লিজ তোমরা আমার এই রেসিপিটা ফলো করে একবার এই রান্নাটা করে খেয়ে দেখো বন্ধুরা। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি একবার খেলে বারবার এই রান্নাটাই খেতে ইচ্ছে করবে, এতটাই সুস্বাদু হয়। তো তোমাদের সবার কাছে আমার রিকোয়েস্ট, একবার করে দেখো কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো আমার চ্যানেলকে আরও বেশি করে তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকে আমাকে আরও এগিয়ে যেতে তোমরা সবাই মিলে সাহায্য করো। ধন্যবাদ।